আসসালামু আলাইকুম আম্মা ভালো আছেন খাওয়া খাইছেন এখনো কার নাই কি খাবেন দুপুর তো হয়ে গেছে ভাই তিনটে চারটে বাজে দাড়ি দাড়িমোচ বড় হয়ে গেছে এগুলা কাটার দরকার না বাবা এই শীত দিয়ে এ বাবু ফেরে থাকলে এই যে দেখেন পাগুলা কেমন জানি গেছে এগুলো একটু দোয়া পরিষ্কার করা দরকার না আসেন নতুন জামা কাপড় সবাই দিবো আপনাকে আসেন আসুন আসেন এই ওই যে এই যে সামনে আপনাকে আজকে খাওয়ান দাওয়ান কিছু দিবো আসছে এই যে সামনে সামনে এই যে আপনার জন্য কম্বল টম্বল সবকিছু নিয়ে আসি নতুন সবকিছু পরিষ্কার করে দিব নতুন জামা কাপড় দিব এই যে বাবা দেখেন মাথার ভিতরে একদম গা হয়ে গেছে আপনি তো এই যে মাথার ভিতর সমস্যা হয়ে যাবে বাবা সুন্দর করে বসে থাকেন হ্যাঁ বাবা আপনার বাসা কই কমলাপুর কল্যাণপুর আপনাকে এই জায়গায় থাকেন কেন আর বোমু নাই কেউ বাড়িতে গেছে আপনার রাইখা টাকাগুলো আমার কাছে দেন আবার দিয়ে দিব হ্যাঁ কত টাকা তিরিশ চল্লিশ পঞ্চাশ সত্তর পঁচাশি টাকা আছে বুঝছেন আমি আবার দিয়ে দিব হ্যাঁ আমরা এখন পরিষ্কার হব তো পরিষ্কার হতে গেলে আপনার এগুলা ভিজে যাবে ঠিক আছে এগুলা ভিজানো যাবে না হ্যাঁ না ফ্যান্টের ভিতরে ফানি দিলে তো ভিজা যাইব

হ্যাঁ মাথা ডালা দেন আসসালামু আলাইকুম এভরিওয়ান আজকের এই ভিডিওতে টাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বন করেছেন আমাদের দুবাই প্রবাসী মোহাম্মদ আবির আহমেদ ভাইয়া ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই কাজের সাথে সব যুক্ত থাকতে পারেন। দন্দন দন্দন টাকা টাকা টাকার শব্দ হওয়া হইবি। দেনেন টাকাগুলো। হইছে? খুশি? হইছে। ওদিকে টাকা একটা দেন কই। আমি ছবি আসলাম ঢাকা শহরের ভিতরে আপনাদের মানুষ দেখে থাকেন আর এই করবেন বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে শ্যামলী আশা ইউনিভার্সিটির পিছনের যে মাঠটা আছে মাঠে উনি থাকে আশেপাশের জায়গা মানে এরিয়াতে উনি থাকে তো পরিবার পর্যন্ত ফোঁচাই দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন আজকের জন্য এখানে